হ্যালো গাইস, আমি বাপি, রাজকোটে থাকি। কি মনে হলো আজকে তোমাদের একটা রান্নার ভিডিও শেয়ার করি। তো সবের প্রথম ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করতে ভুলবে না। চলো শুরু করা যাক। এগুলো হচ্ছে কুদরি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপরে হচ্ছে রান্নাটা দেখতে থাকো তোমরা, খুবই মজাদার রান্না হবে। আমরা রাজকোটে সোনার কাজ করি, ব্যাচেলার ছেলে। পেঁয়াজটা কেটে নেবো ছোট ছোট করে। ফুল ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবে। লাইক কমেন্ট করলে ভিডিও বানাতেও ভালো লাগে। তো খুবই মজাদার হবে। কি বানাচ্ছি, ধনে পাতাগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। কুঁদরিটাকে ফ্রাই করব আজকে। তো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না। টমেটো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। কাজকাম করে যেটুকুনি সময় পাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। সোনার কাজ করি, ঘরে রান্না করতে হয়, নিজেরাই রান্না বান্না করি।
এই যে দেখছো এখানে সব কিছু কাটা কমপ্লিট।
আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা দেখে, তোমরাও চাইলে ঘরে বানাতে পারবে। আর মেয়েরা তো সব কিছু কাজই ঘরে জানে, কেমন করে রান্না করতে হয়, নতুন করে কিছু বলার নেই। তাই গ্যাস জ্বালিয়ে দিলাম, তেল ঢালছি কড়াই। কড়ার উপরে তেলটা ঢেলে দেওয়ার পরে কুঁদরিগুলো দিয়ে দিলাম। আগে কুঁদরিগুলো দিয়ে খানিকক্ষণ একটু ভেজে নেবো। হালকা পরিমাণ হলদি দেবো এতে, হালকা পরিমাণ হলদি দিয়ে, এই যে হালকা পরিমাণ হলদি দিচ্ছি। এতে অন্য কোনো মশলা দেবো না, খালি হলুদ আর নুন, ব্যাস, আর কিছু দেবো না এতে। কুঁদরিগুলো হালকা হালকা করে ভেজে নিচ্ছি প্রথমে, নাহলে জিনিসটা ভালো হবে না। এই কুঁদরিগুলো ভাজা হয়ে গেল, আলাদা জায়গায় তুলে নিলাম। আলাদা তুলে নেওয়ার পরে আবার কড়াই হালকা পরিমাণ তেল ঢেলে দিয়েছি। এর সাথে পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে আবার খানিকক্ষণ ভেজে নেব। আর রান্না করতে আমার খুবই ভালো লাগে। রান্না আমার মনের মতন। ঘরে এসে রান্না বান্না করতে হয় খুবই কষ্ট, ব্যাচেলার থাকি আমরা চার পাঁচজনা। এই যে হালকা করে ভেজে নিয়েছি টমেটো পেঁয়াজ, এর উপরে এই ডিমটা ভেঙে দিলাম। ভেঙে দিয়ে খানিকক্ষণ ভাজবো এটাকে। খানিকক্ষণ ভাজার পরে এই ধনে পাতাটা ঢেলে দেবো। ধনে পাতাটা ঢেলে দিলাম। ধনে পাতাটা ঢেলে খানিকক্ষণ পরে একটু ভেজে নিলাম হালকা হালকা করে। হালকা হালকা করে ভেজে নেওয়ার পরে এর উপরে আর একটা এবার তোমার আবার যে কুঁদরিগুলো তুলে রেখেছিলাম ওই কুঁদরিগুলো আবার ঢেলে দিলাম উপরে, দিয়ে আবার খানিকক্ষণ ভেজে নেব।
ভেজে নেওয়ার পরে দুটো একসাথে সব মিস হয়ে গেল, খানিকক্ষণ ভাজবো। এবার হালকা পরিমাণ নুনটা কম আছে, তাই হালকা পরিমাণ আর একবার নুন দিয়ে নেব। যেটুকুনি তোমাদের লাগে সেটুকুনি দেবে নুন। তো এই যে হালকা করে নুন কম ছিল, নুনটা দিয়ে দিলাম। খানিকক্ষণ ভাজছি, ভাজার পরে এই যে রান্না কমপ্লিট প্রায় হয়েই এসছে। আর কথা বলতে বলতে তোমাদের সাথে ভিডিওটাও বানানো হয়ে গেল। আশা করি তোমাদের সব কিছুই ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। রান্না আমার কমপ্লিট। সকল বন্ধুরা ভালো থাকবে, ভিডিওটা লাইক কমেন্ট করবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস বন্ধ, পুরো ভিডিও।